আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। যুগান্তর একটি রিপোর্ট, সেখানে বলা হয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে নৈশভোজে পলাতক আওয়ামী লীগ নেতা। খবরে বলা হয়, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে সঙ্গে সাক্ষাৎ করেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতা ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। শুক্রবার the financial Times এক প্রতিবেদনে প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। বিদায়ী বছরের ডিসেম্বরে গ্লাসগোর Crowne Plaza hotel Labour Party আয়োজিত নৈশভোজে যান আনোয়ারুজ্জামান। সেখানে তার সঙ্গে হাসি মুখে কথা বলতে দেখা যায় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে। স্টারমারের সঙ্গে দেখা করার ব্যাপারে আনোয়ারুজ্জামানের সঙ্গে যোগাযোগ করেছিলেন ফিনান্সিয়াল টাইমস, তবে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে আনোয়ারুজ্জামান পালিয়ে যান। এরপর তার বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা হয়। এদিকে the financial financial Times প্রধানমন্ত্রী স্টারমারের সমালোচনা করে বলেছে, অর্থ আত্মসাৎ এবং আন্দোলনকারীদের গুলি করে হত্যায় অভিযুক্ত হওয়া সত্ত্বেও বিতাড়িত আওয়ামী লীগ নেতার সঙ্গে দেখা করেছেন স্টারমার। গত জুলাইয়ে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে জয় পায় লেবার পার্টি। এতে তার পক্ষ হয়ে কাজ করে আওয়ামী লীগ। কিছু আসনে জয় পেতে ও বাংলাদেশি ব্রিটিশ ভোট পেতে আওয়ামী লীগের সহযোগিতা তাদের কাজে লেগেছে। এমনকি লেবারকে আওয়ামী লীগের পন্থী এক ব্যক্তি নির্বাচনে অনুদান দিয়েছিলেন। ইউনিভার্সিটি কলেজ লন্ডন লন্ডনের সামাজিক নৃতত্ত্ব বিভাগের সহযোগী অধ্যাপক আরাফা আশরাফ আশরাফ হক গণমাধ্যমটিকে বলেছেন, সংখ্যালঘুদের ব্রিটিশ বাংলাদেশি ব্রিটিশ ভোট পেতে আওয়ামী লীগকে ব্যবহার করার বিষয়টি লেবার পার্টিকে পরিবর্তন করতে হবে। যদি লেবার মনে করে এসব ভোট পেতে আওয়ামী লীগ তাদের জন্য সবচেয়ে ভালো বাহন, তবে তারা ভুল ধারণার মধ্যে আছে। তারা বুঝতে পারছে না আওয়ামী লীগের সমর্থন আর ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে নেই, কি অনেক কিছু পরিবর্তিত হয়েছে। এ ছিল পলাতক নেতা আওয়ামী লীগ নেতার সংবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।